আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ওষুধটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটির নাম হচ্ছে Flamex 200। তো Flamex 200 মিলিগ্রাম, এটির জেনেরিক উপাদান হচ্ছে Ibuprofen. এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ACI Limited. ইউনিট প্রাইস 88 পয়সা আর স্ট্রিপ 8 টাকা 80 পয়সা, মানে 10টির মূল্য 8 টাকা 80 পয়সা। Flamex rheumatoid arthritis, osteoarthritis, gout arthritis, juvenile polyarthritis, ankylosing spondylitis, synovitis, কোমর ব্যথা, ডিসমেনোরিয়া, জ্বর, মাইগ্রেন, নরম কষকলার আঘাত এবং দাঁত ও পেশির প্রদাহ ও ব্যথা ইত্যাদি ক্ষেত্রে নির্দেশিত। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ফার্মাকোলজি: Ibuprofen এর উচ্চমাত্রার প্রদাহরোধী, জ্বর নিবারক ও বেদনানাশক কার্যকারিতা রয়েছে। বেদনানাশক কার্যাবলী প্রান্তীয় ও কেন্দ্রীয় দুইভাবে হয়ে থাকে। Ibuprofen সাইক্লোঅক্সিজিনেস এনজাইমের একটি শক্তিশালী প্রতিবন্ধক, তাই ইহা প্রোস্টাগ্ল্যান্ডিন এর সংশ্লেষণ উল্লেখযোগ্য পরিমাণ কমিয়ে দেয়। Ibuprofen লাইপোঅক্সিজিনেস দ্বারা উৎপন্ন যৌগ সংশ্লেষণে বাধা প্রদান করে। সুতরাং Ibuprofen ব্যথা ও অসাড়তা দ্রুত উপশম করে, ফোলা কমায় এবং আর্থ্রাইটিস রোগীদের বিভিন্ন অস্থিসন্ধি সচলতার উন্নতি ঘটায়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 400 মিলিগ্রাম দৈনিক 3 বার, দৈনিক সর্বোচ্চ মাত্রা 2400 মিলিগ্রামের বেশি দেওয়া উচিত নয়। শিশু 3 থেকে 6 মাস, ওজন 5 কেজি বা তার বেশি, হাফ চা চামচ 2.5 মিলি দৈনিক 3 বার, দৈনিক সর্বোচ্চ 30 মিলিগ্রাম পার কেজি 3 থেকে 4 মাত্রায়। 6 থেকে 1 বছর হাফ চামচ 2.5 মিলি দৈনিক 3 থেকে 4 বার, দৈনিক সর্বোচ্চ 30 মিলিগ্রাম কেজি 3 থেকে 4 মাত্রায় বিভক্ত। 1 থেকে 4 বছর 1 চামচ 5 মিলি দৈনিক 3 বার। 4 থেকে 7 বছর 1.5 চামচ 7.5 মিলি দৈনিক 3 বার। 7 থেকে 10 বছর 2 চামচ 10 মিলি দৈনিক 3 বার।
10 থেকে 12 বছর 3 চামচ 15 মিলি। 5 কেজি কম ওজনের শিশুদের জন্য নির্দেশিত নয়। জুভেনাইল রিউমেটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে সর্বোচ্চ 30 থেকে 40 মিলিগ্রাম পার কেজি অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতিনির্দেশনা: Ibuprofen এর অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে Ibuprofen প্রতিনির্দেশিত। এছাড়া যাদের সক্রিয় বা মারাত্মক পেপটিক আলসার রয়েছে তাদের ক্ষেত্রে Ibuprofen প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: পাকস্থলীর গোলযোগ, বমি, বুক জ্বালা, বমি ভাব দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে বর্ধিষ্ণু গর্ভজাত সন্তানের উপর বিরূপ প্রতিক্রিয়া সম্ভাবনা সর্বতোভাবে বাতিল করা যায় না। Ibuprofen গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মহিলাদের দেওয়া উচিত নয়, যদি না ঝুঁকি অপেক্ষা মায়েদের সুবিধাসমূহ অধিক হয়। সতর্কতা: Ibuprofen পরিপাকতন্ত্রের রক্তক্ষরণ অথবা আলসার এর পূর্ব ইতিহাস আছে এমন রোগীদের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতার সাথে এবং কার্যকর সর্বনিম্ন মাত্রায় প্রয়োগ করতে হবে। Flamex দ্বারা দীর্ঘকালীন চিকিৎসার সময় চোখের অবস্থা পর্যবেক্ষণ করতে হবে, কারণ এই ক্ষেত্রে চোখের কার্যাবলীতে পরিবর্তন দেখা দেয়। সিস্টেমেটিক লুপাস ইরাইথেমাটোসাস রোগীদের Flamex এর প্রতি অতি সংবেদনশীলতা তৈরির সম্ভাবনা বেশি। অ্যাজমা ও অন্যান্য নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা সতর্কতার সাথে প্রয়োগ করতে হবে। Drugs for osteoarthritis, drugs used for rheumatoid arthritis, non steroidal anti inflammatory drugs, NSAIDs। সংরক্ষণ: সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আলো হতে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। তো বন্ধুরা, এই ওষুধটা আমি যখন আমার ব্যথা হয়, হাত পা আঙ্গুল ব্যথা বা কোনো অংশে ব্যথা হয়, তো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমি খেয়েছি এবং খুবই কম দাম, মাত্র 8 টাকা 80 পয়সা। এটা খেলে rheumatoid arthritis, osteoarthritis, gout arthritis, Baat ব্যথা, তারপরে juvenile polyarthritis, ankylosing spondylitis, synovitis, কোমর ব্যথা, জ্বর, মাইগ্রেন, নরম কষকলার আঘাত, দাঁত ও পেশির প্রদাহ ও ব্যথা ইত্যাদি ক্ষেত্রে নির্দিষ্ট। তো আপনারা ভালো উপকার পাবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।